আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা 10 কিলের একটি চ্যালেঞ্জ করতে যাচ্ছি। 10 কিলের একটি চ্যালেঞ্জের মাধ্যমে আমরা এই ম্যাচটি ভুইয়ে নিয়ে আপনাদের দেখাবো কীভাবে আপনারা গোল থেকে দ্রুত হিরোইক ডান করতে পারবেন আর এবং কীভাবে আপনারা ম্যাচ বুইয়ে আনতে পারবেন। আমরা আজকে 10 কিলের একটি চ্যালেঞ্জ করতে যাচ্ছি।
Heads up! Enemy dropping close.
আমরা এখন এক জায়গায় নামবো। ফ্রি ফায়ারে এটি নতুন একটি আপডেট দিয়েছে, আপডেটটা ভাই সেই রকম। আমরা কিছু চেক করে নিব। আমরা এখন লুট করব। আপনারা চাইলে আমাদের এই ভিডিওটি দেখে আপনারাও হিরোইক ডান করতে পারেন এবং ম্যাচে 10 কিলের উপরে এনে বুইয়ে নিতে পারেন।
Got a gun!
আজকে আমরা 10 কিলের একটি চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আজকে আমাদের চ্যালেঞ্জটি অনেক কঠিন হতে চলেছে, কারণ আজকে ম্যাচে হ্যাকারও পড়তে পারে, আমরা জানি না। আপনাদের সুবিধার্থে আমরা ফুল এইচডি দেখাচ্ছি। এখানে একটা এনিমি আছে মনে হয়। এই গাইস হেড নাই। প্রথম কিল ডান হয়ে গেল আমার। আরও 9টা কিল লাগবে আমাদের। 9টা কিল করে আমরা ম্যাচ বুইয়ে আনতে পারবো। এখানে আমাদের ম্যাচটি বুইয়ে করতে হবে। সামনে একটা এনিমি দেখা যাচ্ছে। সামনে আমরা এখন হিল করে নিই। এসপিটা ফুল হলে আমরা এখন যাবো। সামনে একটা এনিমি দেখতে পাচ্ছি। এই লেগে গেলে কিলটা হয়ে যাবে। এই যে আমাদের 2টা কিল ডান হয়ে গেল। আমাদের আরও 8টা কিল লাগবে বুইয়া করতে।
Double kill.
সামনে এই গাড়িগুলোতে চড়া যায় না মনে হয়। ফ্রি ফায়ারে এমনি এমনি কতগুলো গাড়ি ঢুকিয়ে দিয়েছে পার্কিং লোডে। আপনারা আমাদের এই টিপস অ্যান্ড ট্রিক্সটি ফলো করলে এভাবে 10 কিল বা 10 কিলের বেশি নিয়ে আপনারা ম্যাচটি ভুয়ে করতে পারবেন। আজকে আমাদের সাথে আরও অনেক কিছু করতে চলেছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে যাবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। কমেন্টে আরও কী কী গেম দেখতে চান সেগুলো বলে দেবেন। এখানে তেমন একটা লুট নাই। আমরা একটু দূর একটা এনিমি দেখতে পাচ্ছি। এই কিলটা মনে হয় চুরি হয়ে যাবে। এই পিছন থেকে আরেকজন আসছে। গোলটা না লাগলে আজকে আমাদের এখানে ডিলিট হয়ে যেত, আমাদের আর 10 কিল করা হতো না। এখন আমরা একটু হিল করে নিব। গোলালটা আগে মারি। পিছন থেকে কে যেন ফায়ার করতেছে। আর আমি হিলটা করে নিই, তারপর আমি 10 কিল ডান করব।
হিল হয়ে গেছে, সামনে একজন আসতেছে। 3টা কিল ডান। আমাদের আরও 7টা কিল প্রয়োজন এই ম্যাচটি ভুইয়া করার জন্য।
Triple kill.
আমরা আজকে 10 কিলের চ্যালেঞ্জ নিয়েছি, তাই আজকে আমরা 10 কিলের মধ্যেই আমরা ম্যাচটি ভুইয়া করার চেষ্টা করব। আপনারাও চাইলে এভাবে 10 কিলের ভিতরে ম্যাচটি ভুইয়া করতে পারবেন। এই পিছনে আরেকটা এনিমি, একটু জন্য আমি এখানে ডেট হয়ে যেতাম। আর একটা এনিমি, এতগুলো এনিমি, আমাকে আগে হিল করতে হবে। যদি ম্যান না আসে তাহলে আমি হিলটা করে ফেলতে পারবো। এই একটা আসতেছে গাইস, মিডিমার।
Quadra kill.
আমাদের 4 কিল ডান। পিছন থেকে আরেকজন মারতেছে। এবারে যদি গুগলটা মারতে না পারতাম তাহলে আজকে আমরা এখানে মরে যেতাম। এই পিছন থেকে আরো দুইজন এসেছে, আমাদের হেলথ একদম নেই। আগে আমরা হিল করে নিই, হিল করা ডান। আগে ওরা ফাইট করুক, নিজেরা নিজেদের মধ্যে ফাইট করে যে কোনো একজন থাকবে, আমরা পাওয়ার দিয়ে বের হয়ে যাব। পাওয়ার দিয়ে বের হয়ে গেলে এনিমি নিজে নিজে মরে যাবে। যাক, কিল আমাদের পঞ্চম কিল হয়ে গেল।
Dominating.
আমাদের আরও 5টা কিল লাগবে। 5টা কিল করে আমরা এই ম্যাচটাকে বুয়ে করব।
Resources here.
সামনে মনে হয় এনিমি আছে, পিছনে আমাদের আরেকটা এনিমি, উপরেও আরেকটা এনিমি। এনিমিটা বেরোবে না, ওকে যে পুরো রাশ করে দিই। এনিমিটা মনে হয় নেট ছিল না। এই কিলটা যাক, একটা হেডে কিলটা হলো।
Unstoppable.
এখন আমরা সোজা চলে যাব, সামনে Zone চলে এসেছে।
Resources here.
এখানে গ্যারেনা সুন্দর একটি জায়গা দিয়েছে,
Resources here.
জায়গাটা দেখতে অনেক সুন্দর, ফুলগুলো অনেক সুন্দর, গোলাপি গোলাপি। আমরা একটু সামনে গিয়ে দেখি কোনো লুট পাই কিনা। সামনে রিভাইভ জোন, রিভাইভ সেন্টার আছে। কারণ আমি তো সোলো ভার্সেস স্কোয়াডে নেমেছি। গাড়িটা নিয়ে এখন সোজা চলে যাব না, জিপ লাইন। এটি গ্যারেনার নতুন জিপ লাইন, আগের জিপ লাইনের থেকে এটি সম্পূর্ণ আলাদা।
মনে হয় কোনো এনিমি রয়েছে। আচ্ছা না, আমাদের উল্টা পথে যেতে হবে। জোন চলে আসছে, উল্টা দিকে গেলে জোন থেকে বাঁচতে পারবো আমরা। জিপলাইনটা আসলেই সুন্দর। এইখানে একটা এনিমি রয়েছে, হিলটা করে নি আগে। এনিমিটা আমাদের দিকে আসছে, মনে হয় উপরে উঠবে। উপরে ওঠার আগে ওটা মেরে ফেলতে হবে। যাক, আমাদের 7 নাম্বার কিলটা ডান।
Rampage.
আমাদের আরও 3টা কিল করে ম্যাচটি বুইয়ে নিতে হবে। আমরা এখানে 11টা কিলও করবো না এবং 9টা কিলও করবো না, বরাবর 10 কিলে আমরা এই ম্যাচটি বুইয়ে নেব। সামনে আরও অনেক কিছু লুট, সামনে থেকে লুট করার মতো আর কিছু নাই। আমরা এখন সোজা জোন ধরে চলে যাব সামনের দিকে। সুপার মেডিটা নিয়ে নিলাম। আমরা একটু সামনে যাব, জিপ লাইনটা করে যাব। এখানে না না, জিপ লাইনের ওইদিকে তো জোন রয়েছে, আমরা এদিকে যাই। আপনারাও চাইলে এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটি ফলো করে 10 কিলের মাধ্যমে ম্যাচ বুয়ে করতে পারবেন। সামনে গাড়িটি নিয়ে আমরা সামনে যাব। এখন আমরা গান নিয়ে গান পয়েন্টে গাড়ি চালাবো। সামনের দিকে মনে হয় এনিমি, সামনে সামনে এনিমি নাই। এখন এখান থেকে একটা গাড়ি গেল মনে হচ্ছে। এই রাস্তাটা অনেক সুন্দর করেছে গ্যারেনা। ওয়াও, এই জায়গাটা আরো অনেক সুন্দর। আপনারা কমেন্টস করতে পারেন, আমরা এর পরের বারে আরও নতুন নতুন জায়গায় যাব। এই জিনিসটা কি হচ্ছে, এখানে আর একটা ছবি তোলার সেন্টার আছে। আপনারা চাইলে এরকম জায়গায় এসে ছবি তুলতে পারবেন, বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলতে পারবেন। জোন চলে এসেছে, আমরা জোন ধরে চলে যাব। একটু মেরি মেরে নিই। এখান থেকে আমরা সরাসরি নিচে নেমে যাব। আমরা একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এখন মাত্র 30 জন এনিমি অ্যালাইভ বাকি আছে। আমাদের এখনও 3টা কিল করতে হবে। আমরা 3টা কিলের বেশিও করবো না, 3টা কিলের কমও করবো না। আমরা বরাবর 10 কিলের একটি বুইয়ে চ্যালেঞ্জ নিতে যাচ্ছি। আপনারাও চাইলে এরকম 10 কিলের একটি বুইয়ে চ্যালেঞ্জ নিতে পারেন। সামনে জিপ লাইনটা করে আমরা ওইদিকে চলে যাব। এইদিকে একটা এনিমি, দুইটা এনিমি এখানে। আমরা এখান থেকে কিল নেওয়ার চেষ্টা করব। এই আমাদের পিছনে এনিমি আমাদের মারছে, একটু মেরি মেরে এখানে আসছে, কিল মারার চেষ্টা করবো।
এই শেট কিলটা চলে গেল, কিল চুরি করে নিল।
Team Wipeout.
আরেকজন আসছে, Perfect একটা হেডশট আমি মারতে পেরেছি। আমাদের আর দুইটা কিল লাগে, দুইটা কিল হয়ে গেলে আমাদের ম্যাচটা ভুইয়া হয়ে যাবে। আপনারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টস করে জানান কে কে কোন কোন গেমিং ভিডিও আনতে চাচ্ছেন। এখানে একটা দৌড়ে যাচ্ছে রিভাইভ পয়েন্টের পাশ দিয়ে, মাত্র রিভাইভ করেই বের হলো। আমাদের এই গানটিতে সাইলেন্সার লাগানো আছে, তাই জন্য এনিমিকে মারলে এনিমি বুঝতে পারে না। জোন চলে এসেছে, আমরা এখানে জোনের ভিতরে ঢুকে যাবো। এই গাড়িগুলোতে তো চড়া যায় না, গেরানা শুধু শুধু এই গাড়িগুলোকে দিয়েছে। ওয়াও, এখানে সুন্দর একটা সুইমিং পুলের মতো রয়েছে, কিন্তু কোনো পানি নেই। গেরানা ভবিষ্যতে এটাতে পানি দিতে পারে। আমরা জিপলাইনে ওদিকে যাই, এদিকে তো জোন চলে আসছে, সেদিকেও তো জোন। আমার মনে হয় জোনের ভিতর দিয়ে ঢুকে যাবো। না, জোনের ভিতর দিয়ে তো যেতে পারলাম না, একটা মেডি মেরে নেই। এখানে হয়তো কোনো এনিমি থাকতে পারে, এখানে হয়তো কোনো এনিমি নেই, এখানে হয়তো কোনো এনিমি থাকতে পারে। এইটা তো জোনের বাইরে চলে যাচ্ছে, আমাদের তাড়াতাড়ি জোনে ঢুকতে হবে। আমরা এখান থেকে লাফ মেরে জোনে ঢুকে যাই। আমাদের আর দুইটা কিল লাগে, আর 16 জন অ্যালাইভ রয়েছে। সামনের দিকে এনিমি রয়েছে দেখতে পাচ্ছি, একটা মেডি মেরে নিই। ফ্রি ফায়ারের নতুন ম্যাপটা আসলে অনেক সুন্দর করেছে গেরেনা, আগের ম্যাপের থেকে অনেক সুন্দর। আমরা গাড়িটা নিয়ে সামনের দিকে যাই। গাড়িটা নিব? হ্যাঁ, গাড়িটা নিয়ে যাই। সামনে তো দুইটা এনিমি, সামনে এনিমিরা ফাইট করছে নিজেদের মধ্যে, ওরা নিজেদের মধ্যে ফাইট করে করে মরে যাক। আমরা দুইটা কিল পেলে আমাদের 10 কিলের চ্যালেঞ্জটি পূর্ণ হবে। আপনারা চাইলে এই টিপস এন্ড ট্রিক্সটি ফলো করতে পারেন। আপনারা যদি চান এক কিলে ভুইয়া, সেটিও কমেন্ট করতে পারেন। এই থাকা একটা মেরেছি, কিলটা নিতে পারলে হয়েছে। এই তো আমাদের 9টা কিল ডান, আর এক কিলে ভুইয়া দরকার।
Killing spree.
আর 10 জন অ্যালাইভ রয়েছে। আমরা এই কিলটি করবো না, আমরা আর এক কিল করব। তাই জন্য যখন এলাই একজন বেশি থাকবে আমরা তাকে মেরেই আমরা বুইয়াটা করব। আমরা এখন আর ম্যান মারবো না, এনিমিকে আর মারবো না, বেঁচে বেঁচে থাকবো। যখন দুজন অ্যালাইভ থাকবে তখন আমরা মেরে দিব। হালকা পাতলা ড্যামেজ দিয়ে যাতে এনিমিদের মারতে সুবিধা হয়। এটি 10 কিলের চ্যালেঞ্জ, তাই আমরা বাড়তি কোনো কিল করব না।
আর পাঁচজন অ্যালাইভ রয়েছে, আমি সহ পাঁচজন, আরও চারজন রয়েছে। ওরা ওরা ফাইট করে নিজেদের মধ্যে মরে যায়। আর একজন অ্যালাইভ রয়েছে, এটিকে মনে আমরা মারতে পারবো, জুম করে জুম করে মেরে দেবো।
Team Wipeout.
বুইয়া, আমাদের 10 কিলের বুইয়া ডান। আপনারা চাইলে আমাদের মতো এইভাবে বুইয়া করতে পারেন।